বাংলাদেশ cricket board bcb র নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ। আজকে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানানো হয়েছে। জানানো হয়েছে যে নাজমুল হাসান পাপন আজকে পদত্যাগ করেছেন, নতুন সভাপতি ফারুক আহমেদ সভাপতির নতুন দায়িত্ব বুঝে নিয়েছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দীর্ঘ বারো বছর একটা গোষ্ঠীর কাছে আবদ্ধ ছিল, সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট মুক্তি পেয়েছে। এখন দেখা যাক বাংলাদেশ cricket board সামনের দিকে কী কাজগুলো করে। আশা করি বাংলাদেশ cricket board সামনে এগিয়ে যাবে। আপনারা জানেন যে বাংলাদেশ পাকিস্তানের টেস্ট সিরিজের আজকে প্রথম টেস্ট হওয়ার কথা, কিন্তু বৃষ্টির কারণে এখন পর্যন্ত টস হয়নি, আউটফিল্ড অনেক স্লো। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন যারা যে মুখগুলো আসবে, আমরা চাবো যে তারা যেন আগের যে প্রেসিডেন্টরা ছিল যে কাজ করছে তার চেয়ে যেন মিনিমাম ভালো কাজ করে, বাংলাদেশ ক্রিকেটটা যেন সামনে এগিয়ে যায়, আমাদের এটাই চাওয়া। সভাপতি চেঞ্জ হলো, কিন্তু আগের যারা বোর্ড পরিচালক ছিল তাদের ভিতরে অনেকেই আছে, কেননা সামনে বিপিএল আছে বা বাংলাদেশ নারী নারীদের বিশ্বকাপ আছে, সেই কথা বিবেচনা করে সাবেক কিছু সদস্য এখনও রাখা হয়েছে।